গুড মর্নিং বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি নতুনত্ব স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি কাশ্মীরি লাল পনিরের রেসিপি। তো চলুন ঝটপট এবার এই টেস্টি রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এই রেসিপিটা রেডি করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে পনির 200 গ্রাম, নিয়েছি টমেটো বাটা, এখানে আদা পাউডার নিয়ে নিয়েছি, আদা রসুনের পেস্ট, রেড চিলি পাউডার, গরম মশলার গুঁড়ো, এখানে নিয়েছি মৌরি গুঁড়ো আর এলাচ, দারচিনি, লবঙ্গ আর দুটো তেজপাতা। তো বন্ধুরা, এই কাশ্মীরি লাল পনির কিন্তু সম্পূর্ণ সর্ষের তেলে হয়। তো সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী, দিয়ে তেলটাকে এবার ভালো করে গরম করে নিচ্ছি। তো তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, এবার পনিরের স্লাইসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 200 গ্রাম নন্দিনীর পনির নিয়েছিলাম, নিয়ে বড় বড় স্লাইস করে কেটেছি। এই রান্নাটাতে কিন্তু পনিরের টুকরোগুলো বড় বড় করেই কাটতে হবে। তো দেখুন, এবার পনিরগুলোকে একটুখানি এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। তো 3-4 মিনিট সময় নিয়ে আমি পনিরগুলোকে ভেজে নিয়েছি। আর বন্ধুরা, পনিরের এই রেসিপিটা কিন্তু একদম অথেন্টিক একটা কাশ্মীরি রেসিপি, দারুণ টেস্টি হয়। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। তো দেখুন, পনিরের টুকরোগুলো কিন্তু আমি তুলে নিলাম সম্পূর্ণ। এবার ওই তেলের মধ্যেই আমি দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, বড় এলাচ দিয়ে দিয়ে 2-1 মিনিট নেড়ে নেব। এবার জাস্ট কালারের জন্য 1 teaspoon Kashmiri red chilli powder দিয়ে দিলাম। দিয়ে ভালো করে গরম তেলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এতে করে কি হবে, কালারটা কিন্তু খুবই সুন্দর আসবে। আর 1 টেবিল স্পুন আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে দুটো টমেটো বাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব।
তো টমেটোটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি 1 টিস্পুন মৌরি গুঁড়ো আর হাফ টিস্পুন আদার গুঁড়ো অ্যাড করেছিলাম। টেকনিক্যাল প্রবলেমের জন্য সেই ভিডিওটা ডিলিট হয়ে গেছে। তো দেখুন, ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এখানে গরম জল অ্যাড করে দিলাম হাফ কাপ। তো গ্রেভিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা পনিরের স্লাইসগুলো দিয়ে দিলাম, দিয়ে জাস্ট একটুখানি মিশিয়ে নিলাম। এইবার এর মধ্যে আমি হাফ টিস্পুন মতন গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর পরিমাণ অনুযায়ী আরও একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ওই 3-4 মিনিটের জন্য আমি চাপা দিয়ে দেবো।
এই রেসিপিটা অবশ্যই আপনার বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়। কাশ্মীরের একটা অথেন্টিক রেসিপি। তো দেখুন, 3-4 মিনিট বাদে আমি ফাইনালি চেক করে নিচ্ছি, কালার কিন্তু জাস্ট অসাধারণ এসছে আর পনিরগুলোও কিন্তু খুব সুন্দর সফট হয়ে গেছে। তো রেসিপি কিন্তু আমার একদম ডান। এইবার এটা আমি গরম গরম সার্ভ করব।
তো আজকের রেসিপি কাশ্মীরি লাল পনির আমার রেডি হয়ে গেছে। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।